ছাদে বাগান মানেই হচ্ছে ছাদ বাগান। আর এখন প্রায় অনেক অনেক লোক এই ছাদ বাগানের ভক্ত হয়ে গেছেন, কারণ ছাদ বাগানে যে কোনো সবজি, ফুল আপনার শখের মনের মতো করে আপনি তৈরি করতে পারেন। একটা ছাদ বাগান তৈরি করতে পারলে তবে আপনার দৈনন্দিন যে সবজির চাহিদা খুবই সুন্দরভাবে মিটে যাবে, আমারও মেটে। আর আমি যেহেতু গাছ ভালোবাসি, সেহেতু আমি চেষ্টা করি ছাদ বাগানে সবজি, ফল সব কিছুর গাছ লাগাতে, বিভিন্ন সময় বিভিন্ন গাছ লাগাতে। তাতে আমার এক্সপেরিমেন্টও হয়, আবার আমার ভালো লাগাও আমি নিজেকে দিয়েই পরিপূর্ণ করে নিতে পারি। এটাই আমার ভালো লাগা। আপনারা দেখেছেন আমার কিন্তু মেথি শাক প্রচুর হয়েছে, এই যে এখানেও আছে দেখুন, মেথি শাক প্রচুর হয়েছে, তবুও কিন্তু বারবার আমি মেথি শাক লাগাচ্ছি। এই যে আবার লাগিয়েছি। এই রকমভাবে কিন্তু ছাদ বাগান করতে হয়। এটা তো বড় মাঠ কিংবা বড় ক্ষেত নয়, তাই বারবার আপনাকে সময় অনুযায়ী এক মাস দেড় মাস বাদে বাদে আপনাকে গাছ বসিয়ে যেতে হবে। যে গাছটা আপনি রান্নাঘরে চান, যে সবজিটা, সেই সবজিটা আপনাকে অন্তত 3-4 বার শীতকালে বসাতে হয়। এই যে দেখুন, এখানে কিন্তু আমার মেথি শাক হয়েছে, এবং এই যে মেথি শাক আমি আপনাদের সামনেই দেখুন আমি ছিঁড়ছি। এই যে মেথি শাকটা ছিঁড়লাম, এটাতেই আরও ডালপালা গজিয়ে আবার কিন্তু নতুন করে তৈরি হবে। তাই আমার মনে হয় প্রত্যেকটা ছাদকে ফাঁকা না রেখে সবসময় একটু একটু করে গাছ বসাতে থাকুন। তবে একবারেই যে আপনার এতখানি ছাদ বাগান হবে তা নয়, কিন্তু এতখানি ছাদ বাগান আপনি একবারে করতে পারবেন না, ধীরে ধীরে করতে হবে। এটা আমার প্রায় এই ছাদে আমি প্রায় 14 বছর এরকম গাছ করছি, তবেই কিন্তু আমার ছাদ বাগান পরিপূর্ণ হয়েছে গাছে। শুধু তো এখানে নয়, আপনারা দেখুন ওই যে ওপরে দেখছেন, দেখুন রাখার জায়গা নেই বলে এখানে কিন্তু ফুলকপি রেখে দিয়েছি। এইভাবেই কিন্তু আমি ছাদ বাগান করি। ছাদ বাগানে কোনো সবজির কিন্তু অভাব নেই। যখনই কোনো সবজির আমার প্রয়োজন হয় সেই সময় আমি সবজি করতে শুরু করে দিই।
আর ধরুন এই যে বেগুন গাছটা, এ তো আমায় ফল দেবে, এই যে ফুল ফুটেছে, ফল দেবে। এক মাসের বেগুন গাছ এগুলো চারা আনার পর আমার যে গ্লাসে গাছগুলো করি সেখানে ছিল এক সপ্তাহ, তারপরে কিন্তু আমি এখানে বসিয়েছি এক মাস। এই এক মাসেই কিন্তু আমার গাছের গ্রোথ দেখুন কি সুন্দর ফুল হয়েছে। এইখানেও আছে দেখুন, এগুলো 12 ইঞ্চির টব গ্রো ব্যাগ, 12 ইঞ্চির গ্রো ব্যাগ। আমি দুটো করে গাছ দেখুন বসিয়েছি, কিংবা তিনটে গাছও বসাই, তিনটে গাছও বসাই, আমিও দেখাবো। এইরকমভাবে গাছ করতে হয়। আর গাছ যদি আপনি এইভাবে করতে পারেন, আপনার ছাদ বাগান আস্তে আস্তে ধীরে ধীরে পরিপূর্ণ হয়ে যাবে। আর দেখুন এই যে লঙ্কাটা দেখছেন, গরমকালে খুব যখন গরম পড়েছিল তখন কিছুতেই লঙ্কা হচ্ছিল না, আপনারা জানেন। লঙ্কা কিন্তু তখন একদমই ছাদ বাগানে আমার হচ্ছিল না, আমি অনেকবার শেয়ার করেছি। আর সেই সময় আমি শুকনো লঙ্কা, যে আমরা ডালে ফোড়ন খাই, তরকারিতে ফোড়ন দিই, সেই শুকনো লঙ্কার বীজ আমি ছড়িয়ে দিয়েছিলাম। এইটা হচ্ছে শুকনো লঙ্কার গাছ। এই শুকনো লঙ্কার গাছ আমার কি সুন্দর হয়েছে। এবার দেখুন এই যে পেঁয়াজ শাক, এটাই কিন্তু পেঁয়াজ হবে, ছোট্ট ছোট্ট পেঁয়াজ আপনাদের সঙ্গে নিয়েই কিন্তু আমি এগুলো বসিয়েছি, আপনারা জানেন। এইভাবে গাছ করুন, আপনারা পারবেন। আমি যেমন পারি আপনারাও পারবেন। প্রথমবার সাকসেস না হলেও দ্বিতীয়বার নিশ্চয়ই সাকসেস হবেন। দেখুন আমার কিন্তু বেগুন গাছে ওই যে দেখতে পাচ্ছেন বেগুন আছে, এগুলো বিট। আমি জায়গার অভাবে এইরকম কাঠ এই ক্রেটের ওপর রেখে তার উপরও গাছ রেখেছি, কারণ আমার জায়গার ভীষণ অভাব। মূলো দেখুন, মূলো শাক খেতে ইচ্ছে করলে ছাদ বাগানে আসুন, আপনার যেটুকুনি প্রয়োজন তুলে নিন, তুলে নিয়ে রান্না করুন, খান। আর এখানে তো আপনি নিশ্চিত করে জানেন যে আপনি কি সার ব্যবহার করেছেন, কি ওষুধ দিয়েছেন, মাটি কীভাবে তৈরি করেছেন, এইভাবে জানেন বলেই আপনার কোনো অসুবিধাও হবে না শরীরে। মূলো কিন্তু আসতে শুরু করেছে। এই যখন এই রকম বড় বড় পাতা হয় তখন কিন্তু মূলো আসে। টমেটো গাছ দেখুন, এটা দেশি টমেটো। এই দেখুন আমার টমেটো কিন্তু হতে শুরু করেছে। আর গাছটা যদি আমি দেখাই, দেখুন কত লম্বা হয়ে যাচ্ছে। তা লম্বা হোক, কোনো অসুবিধা নেই। আর টমেটো গাছে একটু চুন ব্যবহার করবেন, চুন একটু লাগে টমেটো গাছে, নইলে কিন্তু এই যে এই টমেটো ফেটে যায়। চুন একটু ব্যবহার করবেন, তবে খুব বেশি নয়, একটুখানি ব্যবহার করবেন। আর বারবার ব্যবহার করতে হয় না, আপনি মাসে একবার একটুখানি ব্যবহার করবেন, হাফ চামচ মতো ব্যবহার করবেন, তাতেই হবে। আর এটা হচ্ছে হাইব্রিড, এই যে দেখুন ছোট্ট মতো হয়েছে, এটা কিন্তু হাইব্রিড টমেটো, এটা আলাদা আর এই গাছটা আলাদা, দুটো কিন্তু আমার ক্রেট আলাদা, এইখানে একটা ক্রেট, এইখানে একটা ক্রেট।
ছাদ বাগান করতে হলে একটু হিসেব করে যদি আপনারা গাছ বসাতে পারেন তাহলে সব কিছু গাছ আপনারা করতে পারবেন। এই যে দেখুন সুন্দর লঙ্কা হয়েছে, এগুলো বুলেট লঙ্কা। দেখুন গাছটাও বেশ বড় হয়েছে, কিন্তু আছে দেখুন 8 ইঞ্চির একটা ছোট্ট গ্রো ব্যাগে। এই গাছটা আবার কুকড়ে যাচ্ছিল। আমি কোনো ওষুধ খুব একটা ব্যবহার করি না, আপনারা জানেন, ওষুধ কিংবা ফাঙ্গিসাইড আমি খুব একটা ব্যবহার করি না। হ্যাঁ, মাটি তৈরি করার সময় ট্রাইকোডার্মা ভিরিডি দিই। দেখুন আমি না এটাকে ঢেকে রেখে দিয়েছি। এই যে টমেটো গাছ, টমেটো গাছের পাতাগুলো আমি কেটে ফেলে দিয়েছি নিচের দিকে, যাতে রোদ আসে এই বেডে। আর আমি এখানে রেখে দিয়েছি। এইভাবেই কিন্তু আমি গাছ করি। বেশ কিছুটা আমি আজকে এই মেথি শাক তুলে নেব। আজকে আসলে মেথি শাক আমি রান্না করব। আর এই যে বেডটা দেখছেন, এটার কিন্তু আমি একবার শেয়ার করেছিলাম, গাছটা মনে হয় ভালো হবে না, কিন্তু ওই যে বৃষ্টি পড়লো, বৃষ্টি পড়ার পর দেখুন কত সুন্দর আমার মেথি শাকগুলো বেড়ে গেছে, বেশ বৃদ্ধি পেয়েছে। আপনাদের একটু ঘুরিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। এবং মেথি শাক যে জলে ভিজিয়েছিলাম সেই জলে ছিল একটা শশা গাছ, মানে শশার বীজও ওর সঙ্গে বোধহয় এসে গেছে। এবার মেথি শাকের দানা ফেলার সঙ্গে সঙ্গে দেখুন এই যে শশা গাছটাও হয়েছে একই জায়গায়, কোনো অসুবিধা হবে না। এই দেখুন শশাও এসে গেছে। এই যে আশা করি আমি ভালোই শশা পাবো। এই দেখুন বেডটা ঘোরাতেই দেখছি এখানেও আবার একটা দোপাটি গাছ হয়েছে। এইবার বুঝতে পারছেন তো, গাছ কিন্তু আপনাকে, মানে আপনি গাছকে কি ভালোবাসবেন, গাছই আপনাকে সুন্দর করে ভালোবাসবে যে দাঁড়াও তোমাকে আমি অনেক সবজি দেব, অনেক ফুল দেবো, আর কোথায় কোথায় দেব সেটা কিন্তু বলবো না। এই যে চুপি চুপি আমাকে এখানে দেখুন দিয়েছে। আমি কি জানতাম এখানে বীজ পড়েছে? আমি জানতাম না। তাই আপনারা এইভাবে গাছ করুন আর ভালো লাগবে। গাছই আমাদের কিন্তু শান্তির জায়গা। আর যখন এইরকম আজকে ধরুন আমি রান্না করব মেথি শাক, এই মেথি শাক রান্না করব বলে যে মেথি শাকটা আমি তুলছি, আমার কত আনন্দ হচ্ছে যে আমি নিজের হাতে তৈরি করা শাকটা আজকে আমি খাবো। এইটাই হচ্ছে ছাদ বাগান করার আনন্দ। আজকের প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো একটু বলবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, আর আশা করি আমার সঙ্গে সঙ্গে আপনারাও গাছ বসিয়ে আনন্দ নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আর গাছ বসান, দেখবেন যদি কোনো দিন কোনো দুঃখ পান, গাছের কাছে এসে কথা বলবেন, দেখবেন তারাও সাড়া দিচ্ছে। খুবই ভালো লাগে গাছ বসাতে, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমি এইভাবেই নিজের সময়টাকে কাটাই। একটা সময় আসে যখন সংসারে অনেক কাজ কমে যায়, যখন ছেলে মেয়ে বড় হয়ে যায়, যখন বাড়িতে শুধুমাত্র আমরা হাজব্যান্ড ওয়াইফ থাকি, সেই সময় কিন্তু এই গাছই আমাদের খুব সময় দেয় আমাদের জন্য। তখন ওরা সময় দেবে কেন, ছেলে মেয়েরা তখন বাইরে বাইরে থাকে, কাজ করে। তাই এই সময়টা আপনি সময়টাকে কি করে কাটাবেন, সময়টাকে এইভাবে কাটান, গাছ বসিয়ে, গাছ থেকে এইরকম সবজি তুলে। আজকে সকালটা দেখুন আমি এরকম সবজি তুলছি, এতেই কিন্তু আমার হয়ে যাবে। আপনারাও চেষ্টা করুন। এই যে দেখছেন ন্যাড়া করে দিয়েছি পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে, আবার কিন্তু নতুন নতুন এইসব ডালপালা তৈরি হয়ে যাবে। আর যখন ডালপালা তৈরি হবে তখন আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। দেখুন, দেখে রাখুন, এখানে কিন্তু একটা শশা গাছ আছে, শশা গাছটাও বড় হচ্ছে। এই বেডটাই শেয়ার করব যে আবার কি করে আমার এই মেথি শাক ভরে যাবে। আর এখন যেহেতু আমি একটু গাছে থেকে পাতা তুলে ফেলেছি, এতে আমি কিচেন কম্পোস্ট এক মুঠ, বেশি নয় কিন্তু এক মুঠ মাত্র দেব। কিচেন কম্পোস্ট এর মধ্যিখানটায় দিয়ে দেবো, তাহলে জল দিলে চতুর্দিকে ছড়িয়ে যাবে গ্রো ব্যাগটার। এইভাবেই কিন্তু আমি গাছ করি, একদম সহজ সরলভাবে। যারা ভয় পান গাছ করতে, তারা কিন্তু এইভাবে গাছ করতে পারেন। গাছ করে দেখুন, আপনারাও আমার মতো আনন্দ পাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাছ নিয়ে আমরা সবাই মিলে একটু সবুজের সমারোহে আমাদের পৃথিবীটাকে সাজিয়ে ফেলি। চলুন।